নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে কিন্তু কোনো মঠ, মন্দির বা কোনো আশ্রমে আমরা আসিনি। আজকে এসেছি পুজোর একটি সামগ্রী যেটা আরতির সময় কাজে লাগে, সেই চামরের সন্ধানে। বহু মানুষ আপনারা আরতি দেখেছেন, আরতির সময় ঈশ্বরকে বা দেব বা দেবীকে যে বাতাস করা হয় সেটাকে চামর বলা হয়। এই চামরটি সাধারণত নীল গাই বা চমড়ি গাই বা ইয়াক এর লেজ থেকে তৈরি করা হয়। এছাড়াও এক ধরনের সিনথেটিক জিনিসও পাওয়া যায়, কিন্তু অরিজিনাল যেগুলো সেগুলো ইয়াকের লেজ থেকে তৈরি হয়। এটি সাধারণত তিন ধরনের হয়ে থাকে, সাদা, কালো আর একটু রেডিশ। তো চলুন, আমরা এসে পৌঁছেছি এমনই একটি দোকানে, যে দোকানে বা যে জায়গায় অনেকগুলো এরকম দোকান আপনারা পাবেন। আপনারা দেখতে থাকুন এটি কোথায়, কিভাবে আসবেন সমস্তটাই বলবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, বা এর দাম বা কি আছে, বা এই অরিজিনাল এবং এই প্লাস্টিকের মধ্যে তফাৎ কিভাবে আপনারা বুঝবেন সেটিও বলে দেবো। আমরা এসে পৌঁছেছি চিৎপুর নাখোদা মসজিদের ঠিক সামনেটায়। আপনারা এই দিকটা দেখতে পাচ্ছেন যে নাখোদা মসজিদ দেখা যায়। আপনারা চিৎপুর মোড়ে আসবেন, এসে এই জায়গায় আপনারা অনেকগুলো এরকম দোকান আছে, যে কোনো দোকানেই আপনারা যেতে পারেন, যে কোনো দোকানে আপনারা গিয়ে সেখান থেকে কথা বলে দাম করে নিতে পারেন। তো আমি একটা দোকানে এসে পৌঁছেছি, এই দোকানটি আমার পূর্ব পরিচিত, সেখানেই কথা বলবো এবং দেখাবো আপনাদের সকলকে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নূতন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ করছি। আর যদি আপনাদের পছন্দ হয় একটু শেয়ার করে সকলকে দেখিয়ে দেওয়ার অনুরোধ আপনাদের করছি। চলুন তাহলে দেখতে থাকি। তাহলে চলুন প্রথমেই আমরা দোকানের ভিতরে গিয়ে প্রথমে আমরা যে অরিজিনাল ইয়াকের লেজ সেটা দেখব, চামর এর মেন ম্যাটেরিয়ালস যেটা। তারপরে এটাতে হাতল লাগানো হয় বিশেষ একটি আঠার মাধ্যমে।
তো চলুন আমরা দেখতে থাকি, দেখি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই একটি কালো, দেখুন সামনে যে জিনিসটি আপনারা দেখবেন ভালো করে দেখুন, খেয়াল করে, এটি কিন্তু লেজের অংশ। এই দেখুন লেজের অংশটি, আর পুরো লেজের চুলগুলো রয়েছে। এটি হচ্ছে অরিজিনাল এবং হাত দিলেই আপনারা বুঝবেন যে এটি কিন্তু সফট। আর আপনাদের সামনে যেগুলো ঝুলছে এই যে বা বাদিকে, এগুলো কিন্তু প্লাস্টিকের, আর এটি হচ্ছে সাদা। দেখুন ওখানে লেজ দেখা যাচ্ছে, দেখুন আপনারা দেখতেই পাবেন। আপনারা হাত দিলেই বুঝবেন যে যেটা অরিজিনাল হবে তাতে লেজের একটি শক্ত অংশ থাকবে, তার সঙ্গেই এই চুলগুলো লাগানো থাকে। আর যদি প্লাস্টিকের হয় বা সিনথেটিকের যে চামর পাওয়া যায় তাতে কিন্তু এরকম লেজের কোনো অংশ থাকবে না, সম্পূর্ণ শুধু এই লেজের এই প্লাস্টিকের এই সুতোগুলোই থাকবে। এই যে যেটা নড়ছে বা নাড়িয়ে দেখালাম আপনাদের, এটা কিন্তু ডুপ্লিকেট, এটা একটু খড়খড়ে, এতে এতে কিন্তু কোনো লেজ থাকবে না। আর যেটা লেজ থাকবে, এই যে আপনারা দেখছেন দাদা হাতে ধরে রেখেছে, ডান হাতে যেটা ধরে রেখেছে এটা কিন্তু ডুপ্লিকেট। এই কালো সাদা দু ধরনেরই ডুপ্লিকেট পাওয়া যায়। আর এইবার যেটা হাতে তুলেছে এটি কিন্তু অরিজিনাল। আমরা এই দোকানের ফোন নাম্বারও দিয়ে দেবো, এখানে হোলসেল দামে একটিও পাবেন। এবার বলে রাখি, এগুলো কিন্তু ওজন হিসাবে হয়, আপনি যেরকম ওজন করবেন সেই ওজন হিসাবে আপনাদের দাম নেবে। তারপরে এরা একটি হাতলের দাম নেবে, নিয়ে আপনাকে তৈরি করে দেবে। খুব বিশেষ দরাদরি চলে না। তবে আপনাকে এই সম্বন্ধে একটু জানিয়ে রাখি এর দামটা। এটি দশ হাজার টাকা কেজি, মানে একশো গ্রামের দাম হাজার টাকা। দশ হাজার টাকা কেজি, একশো গ্রামের দাম হাজার টাকা। সে এটি মোটামুটি দুশো গ্রাম হলে অনেক বড় আকারের চামড় হয়ে যায়। পঞ্চাশ ষাট সত্তর গ্রামের চামড় কিনলে বাড়িতে যথেষ্ট বড় চামড় হয়। চলুন আমরা এবার এই দোকানের ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে কিনতে পারেন। আমরা স্ক্রিনে এদের কার্ড দেখছি। এটি রাজ উইগ হাউস, এরকম অনেকগুলো দোকানই রয়েছে, এর নাম্বার দিয়ে দেবো আপনারা, এরপরে আপনাদের বলে দেবো আপনারা এখানে কিভাবে আসবেন। এবার আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে দোকানের ভিতরে এক ঝলক আপনাদের ক্যামেরা নিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু সুদৃশ্য বিভিন্ন ধরনের হাতল পাবেন, তার আলাদা আলাদা দাম। এছাড়াও এই দোকানে ময়ূরের পালকের পাখাও পাওয়া যায়। এছাড়া যেটি পাবেন বিভিন্ন দেব বা দেবীর চুল কিন্তু আপনারা এখানে কিনতে পাবেন। বিভিন্ন দেব দেবীর চুল আপনারা এখানে কিনতে পাবেন, প্রায় দেখতে অরিজিনালি। চলুন তাহলে এখানে আসবেন কি করে। আপনারা যেখানেই থেকে আসুন না কেন, শিয়ালদা স্টেশনে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে যেটি হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে সেই বাস বা অটো ধরে চিৎপুর মোড় নামবেন। হ্যাঁ, শিয়ালদা এসে হাওড়া শিয়ালদা যে রুট রয়েছে, বাসের রুট বা অটো রুট, সেখান থেকে আপনারা এসে চিৎপুর মোড় নামবেন, সেটিও আমরা দেখিয়ে দেব। এই চিৎপুর মোড়ে এসে বাঁদিকে চিৎপুর যে চৌমাথা রয়েছে তার বাঁদিকে নাখোদা মসজিদ রয়েছে। সেই মসজিদ বা আমরা এখন চিৎপুর মোড়ে এসে দাঁড়িয়েছি। এই আমরা এদিকে যেটি দেখছি এটা শিয়ালদার দিক, আর এই সামনের দিকে হচ্ছে হাওড়ার দিক। আমরা এবার এই এমজি রোডের ঠিক বাঁদিকে রয়েছে নাখোদা মসজিদ। এখান থেকে দু মিনিট হেঁটে গেলেই এই দোকান আপনারা দেখতে পাবেন। তাহলে আপনাদের যাদের প্রয়োজন তারা চলে আসুন এই হোলসেল দোকানগুলোতে বা এই হোলসেল দোকানে। আপনারা হোলসেল দামে একটিও কিনতে পারবেন। যাদের মন্দির রয়েছে তাদের চামরের প্রয়োজন হয় তো, বা আশ্রমগুলোতেও চামরের প্রয়োজন হয়, তো যে কোনো একদিন এসে দেখে পছন্দ করে নিয়ে যান। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় গুরু, জয় জয় মা তারা।